ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায় নদীর দূষণ ও প্লাস্টিক পলিথিনের অপব্যবহার রোধে জনসচেতনতামূলক আলোচনা সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 27 এপ্রিল বোরহানউদ্দিন মহিলা ডিগ্রি কলেজের মিলনায়তনে আয়োজিত এই সভায় জেন্ডার সমতা এবং জলবায়ু জোট কমিটির সদস্যবৃন্দ, স্থানীয় অংশীজন, শিক্ষক শিক্ষার্থী, প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেখানে পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়া হয়। সুইডেন সরকারের অর্থায়নে মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় পরিচালিত ক্রিয়া প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS অনুষ্ঠানটির আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হানুজ্জামান। সভাপতিত্ব করেন জেন্ডার সমতা ও জলবায়ু জোট কমিটির সভাপতি মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি ছিলেন বোরহানউদ্দিন মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ এবং উপাধ্যক্ষ মোহাম্মদ সোহরাব হোসেন। স্বাগত বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ও জোট কমিটির সদস্য মোহাম্মদ মনিরুজ্জামান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন GJUS এর ক্রিয়া প্রকল্পের সমন্বয়কারী পুষ্টিবিদ বাবুল আখতার। বক্তারা বলেন, নদী দূষণ ও প্লাস্টিক পলিথিন ব্যবহারে পরিবেশ সংকট মারাত্মক আকার নিয়েছে। নদী শুধু জলাধার নয়, এটি কৃষি, জীববৈচিত্র্য ও মানব জীবনের সঙ্গে জড়িত। দূষণের প্রভাব মানুষ ও প্রাণী জীবনের জন্য ক্ষতিকর। আলোচনা সভার পরে কলেজের সামনের সড়কে মানববন্ধনের আয়োজন করা হয়। ভোলা চরফ্যাশন মহাসড়কের পাশে আয়োজিত এই মানববন্ধনে কলেজের শিক্ষক শিক্ষার্থী, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও স্থানীয় অংশীজনরা অংশগ্রহণ করেন। তারা সচেতনতামূলক প্লাকার্ড ও ব্যানার হাতে নিয়ে জনগণকে নদী রক্ষা ও পরিবেশবান্ধব পণ্য ব্যবহারের আহ্বান জানান। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন,
পলিথিন বা প্লাস্টিকের যে ক্ষতিকর দিকগুলো আছে, ওইগুলো নিয়ে আমরা মূলত এই মানববন্ধনটা করেছি, যাতে করে মানুষজন পলিথিন বা প্লাস্টিক রাস্তাঘাটে বা পানিতে, মাটিতে না ফেলে, কারণ এগুলো মূলত পরিবেশকে দূষিত করে, মাটি দূষণ করে, পানি দূষণ করে।
প্লাস্টিক যাতে আর কেউ ব্যবহার না করে, সেটা আমাদের পরিবার, ঘর, সমাজ, বাইরে সমস্ত জায়গা থেকে এই প্লাস্টিকটাকে যেন আমরা বর্জন করতে পারি।
পর্যায়ক্রমে আমরা আস্তে আস্তে প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার কমিয়ে আনবো এবং এমন একটা সময় আসবে যখন আর আমাদের এই প্লাস্টিকের ব্যবহার একেবারেই থাকবে না এবং আমরা এর বিকল্প খুঁজে নিব।
পলিথিন যাতে মানুষের কাছে না আসে, সরকারেরও এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তার মতে,
আমরা আসলে এই প্রোগ্রামের মাধ্যমে একটাই বার্তা দিতে চাই যে আমরা আসলে ধীরে ধীরে যে প্লাস্টিক যে পণ্যগুলো আছে বা পলিথিন যেটা আছে সেটা আমরা ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসবো এবং একসময় আমরা জিরোতে নিয়ে আসবো। এবং আমরা আমাদের অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা নদী দূষণকে রোধ করতে চাই, আমরা একটা সাস্টেনেবল এনভায়রনমেন্ট করতে চাই।
এই আয়োজনের মধ্যে দিয়ে স্থানীয় জনগণের মধ্যে পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়নের বিষয়ে যে বার্তা পৌঁছেছে, তা ভবিষ্যতে বাস্তবায়নের মাধ্যমে একটি সবুজ, সচেতন ও দূষণমুক্ত সমাজ গঠনের পথ সুগম করবে।